নিম্নচাপ সরে গেলেও বৃষ্টি বাড়ার সম্ভাবনা। আজ থেকে জেলায় জেলায় বৃষ্টি বাড়তে পারে বলে জানালো আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে নিম্নচাপ কেন্দ্রটি মধ্য ভারতের দিকে সরে গিয়েছে। যদিও নিম্নচাপ সরে গিয়েছে, তবে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এখনও সক্রিয় রয়েছে গাঙ্গেয় বঙ্গের উপরেই, যার ফলে আজকে দিনভর দফায় দফায় গাঙ্গেয় বঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে বলে জানা যাচ্ছে। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব যে বর্তমানে আবহাওয়ার কি পরিস্থিতি রয়েছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব যে আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে এবং নতুন করে কোনো নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে কিনা। তার সাথে জানাবো যে এইরকম আবহাওয়া পরিবর্তন কবে হবে, আবহাওয়াতে কবে উন্নতি হবে, আকাশ কবে থেকে পুরোপুরি পরিষ্কার হবে, তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমেই আপনাদের দেখাবো আজকে বৃহস্পতিবারের উপগ্রহ চিত্র কি বলছে। তো আজকে সকাল থেকেই কিন্তু দেখা যাচ্ছে সমগ্র বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, দেখুন সমগ্র এলাকার আকাশ কিন্তু পুরোপুরি মেঘাচ্ছন্ন রয়েছে। যদিও মাঝে মধ্যে সূর্যের দেখা পাওয়া যাবে বেলার দিকে, তবে আজকে দিনভর কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ, কোথাও বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে মাঝে মধ্যেই কিন্তু ঝেঁপে বৃষ্টি লক্ষ্য করা যাবে। গতকাল যেমন বৃষ্টি ছিল, অর্থাৎ মেঘ বৃষ্টি, আজকেও কিন্তু সেরকমই থাকবে, তবে এরই মধ্যে কোথাও কোথাও একটু বৃষ্টি বাড়তে পারে এবং আগামীকাল থেকে নতুন করে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তার মূল কারণ হচ্ছে মৌসুমি অক্ষরেখা, যেটা এই মুহূর্তে উড়িষ্যা থেকে উত্তর পশ্চিম ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ উড়িষ্যা থেকে একেবারে নিম্নচাপের মধ্য দিয়ে উত্তর পশ্চিম ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে সেই মৌসুমি অক্ষরেখা। নিম্নচাপটি আরও কিছুটা পশ্চিম দিকে সরে গেলে এই মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু ধীরে ধীরে উত্তর দিকে উঠতে থাকবে। অর্থাৎ গাঙ্গেয় বঙ্গের যে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান জেলা রয়েছে ওই জেলাগুলির উপর গিয়ে অবস্থান করবে, যার ফলে আগামী কাল থেকে কি হবে না বর্ধমান জেলা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ নদিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ, বৃষ্টির মাত্রা বেশ খানিকটা বাড়ার সম্ভাবনা রয়েছে। যদিও আজকে খুব একটা ভারী বৃষ্টি নেই, তবে আজকেও দিনভর গতকালের মতোই একই রকম আবহাওয়া থাকতে চলেছে। মাঝে মধ্যে রোদ এবং হঠাৎই কিন্তু বৃষ্টি ঝেঁপে লক্ষ্য করা যাবে।
আসুন আমরা দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, কোথায় কেমন বৃষ্টি হতে পারে। তো আজকে সকাল থেকেই বৃষ্টি হতে পারে উপকূলীয় এলাকাগুলিতে, যেমন দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং দক্ষিণ নদিয়ার বিভিন্ন এলাকা, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, এদিকে উত্তর 24 পরগনার বনগাঁ, হাবড়া, খড়দহ, কলকাতা, বারুইপুর, জয়নগর, এদিকে মেদিনীপুরের বিভিন্ন এলাকার দীঘা, কাঁথি, বালিচক, কোলাঘাট, আরামবাগ, চন্দ্রকোনা এই সমস্ত এলাকাগুলিতে আজকে সকাল থেকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে সকাল থেকেই লক্ষ্য করা যেতে পারে। তবে বেলার দিকে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন হতে পারে আসুন দেখে নেব। আজকে বেলার দিকে বৃষ্টি লক্ষ্য করা যাবে দুই বর্ধমান জেলাতেও। দুই বর্ধমান জেলার বিভিন্ন এলাকাতে আজকে দুপুরের পরবর্তী সময় বৃষ্টি রয়েছে। কাটোয়া, তার সঙ্গে এদিকে রয়েছে ভাতার, মন্তেশ্বর, গুসকরা, বীরভূমের বোলপুর, সিউড়ি, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন এলাকায় আজকে দুপুরের দিক থেকে কিন্তু বৃষ্টি বাড়তে পারে। তার মধ্যে বেশি পরিমাণে বৃষ্টি হবে আজকে যে সমস্ত এলাকায়, সে সমস্ত এলাকাগুলির মধ্যে রয়েছে হাবড়া, চন্দননগর, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, বারুইপুর এই এলাকাগুলিতে আজকে দুপুরের দিক থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ঝেঁপে ভারী বৃষ্টির মতো বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি দক্ষিণ নদিয়া, যেমন বিশেষ করে রয়েছে পান্ডুয়া, তার পাশাপাশি এদিকে শান্তিপুর, এই এলাকাগুলিতে বৃষ্টি হতে পারে। কৃষ্ণনগরে বৃষ্টির মাত্রা বাড়তে পারে আজকে দুপুর পরবর্তী সময়ে। তার পাশাপাশি কিছুটা হালকা মাঝারি বৃষ্টি আজকে দেখা যাচ্ছে বাংলাদেশের মেহেরপুর, খুলনা, বরিশাল এই এলাকাগুলিতে আজকে মাঝে মধ্যে ঝেপে বেশ খানিকটা মাঝারি পরিমাণে বৃষ্টি এবং পাহাড়ি চট্টগ্রাম বিভাগেও আজকে হালকা থেকে মাঝারির সঙ্গে বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার গতিবেগে বয়ে যেতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। আজকেও দিনভর চলবে বিক্ষিপ্ত বৃষ্টি। আকাশ পরিষ্কার হওয়ার তেমন কোনো সম্ভাবনা আজকে থাকছে না, অর্থাৎ পুরোপুরি পরিষ্কার হচ্ছে না। মাঝে মধ্যেই রোদের দেখাও মিলবে এবং পাশাপাশি ঝেঁপে বৃষ্টিও লক্ষ্য করা যাবে। তার মধ্যে উপকূলীয় এলাকাগুলিতেই বেশি বৃষ্টি হতে পারে। যে সমস্ত জেলাগুলিতে বললাম বৃষ্টি হবে সবথেকে বেশি, সেই জেলাগুলির মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বেশি বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি দক্ষিণ নদিয়াতেও কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বাকি বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃষ্টি হলে মূলত হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি রয়েছে। আসুন দেখে নেব আগামীকাল শুক্রবার আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন রয়েছে। আগামীকাল শুক্রবার বৃষ্টির মাত্রা বাড়তে পারে, যেহেতু একটি ঘূর্ণাবর্তের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। দেখুন ধানবাদ এবং সংলগ্ন এলাকায়, অর্থাৎ উত্তর ঝাড়খণ্ড এবং দক্ষিণ বিহারের উপর একটি ঘূর্ণাবর্ত এখানে তৈরি হতে পারে, যার টানে নতুন করে আবারও কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঘূর্ণাবর্তটি কী করবেন, বঙ্গোপসাগর থেকে নতুন করে আবারও আর্দ্রতাকে টানতে থাকবে নিজের দিকে, যার ফলে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী কাল থেকেই কী হবে না উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি বাড়বে। আগামীকাল শুক্রবার দেখা যাচ্ছে যে কলকাতাতে ভারী বৃষ্টি হতে পারে, পাশাপাশি হাওড়া হুগলিতে ভারী বৃষ্টি হতে পারে, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, এদিকে চন্দননগর, আরামবাগ এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টি আগামীকাল থেকে লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি উত্তর এবং দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা, সুন্দরবন এলাকাগুলিতে পাথর প্রতিমা, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে বাংলাদেশের খুলনা বিভাগ, এই সমস্ত এলাকায় কিন্তু চরম বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টির মাত্রা বাড়তে পারে এবং বীরভূম, দক্ষিণ বীরভূমের যেমন লাভপুর, নানুর, বোলপুর, সিউড়ি এই এলাকাগুলিতেও বৃষ্টির মাত্রা বাড়তে পারে আগামীকাল থেকেই। বৃষ্টি বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলি যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রামের উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকেই। পাশাপাশি শনিবার 5 তারিখে গিয়েও কিন্তু বৃষ্টি কন্টিনিউ করবে। 5 তারিখেও কলকাতা সহ দেখুন, 5 তারিখেও কিন্তু বৃষ্টি কলকাতা সহ আশপাশের এলাকাগুলিতে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে যে বৃষ্টি রয়েছে। গাঙ্গেয় বঙ্গের সব জেলাতে বৃষ্টি লক্ষ্য করা যাবে। অর্থাৎ বৃষ্টি কিন্তু থামছে না। ঘূর্ণাবর্ত নিম্নচাপ সরে গেলেও নতুন করে আবারও ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং তার প্রভাবে মৌসুমী অক্ষরেখা সেটা ধীরে ধীরে কিন্তু উপরের জেলাগুলির দিকে ধীরে ধীরে উঠে যাবে। অর্থাৎ এই মুহূর্তে যেটা রয়েছে উপকূলীয় এলাকায়, সেই উপকূলীয় এলাকা থেকে মৌসুমী অক্ষরেখা সেটা ধীরে ধীরে উত্তর দিকে উঠতে থাকবে, এইভাবে উপর দিকে কিন্তু যেতে থাকবে, যার ফলে কি হবে না উপরের জেলাগুলিতেও বৃষ্টি বাড়বে। কলকাতার পাশাপাশি উপরের জেলাগুলি যেমন বর্ধমান জেলা, বীরভূম জেলা, নদিয়া, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 7-8 তারিখ পর্যন্ত এই বৃষ্টি কিন্তু কন্টিনিউ করবে। এবং এই যে বৃষ্টিটা চলছে, এই বৃষ্টি কিন্তু আগামীতে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কমবে না, বরং বাড়তে পারে, যেহেতু নতুন করে আবার ঘূর্ণাবর্ত তৈরি হবে বিহারের উপর, তার ফলে আবারও বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। মালদা সহ দিনাজপুরে বৃষ্টি বাড়তে পারে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টি বাড়তে পারে, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টি বাড়তে পারে। আগামী 5, 6, 7 এই দিনগুলিতে বৃষ্টি নতুন করে বাড়ার সম্ভাবনা কিন্তু থাকছে। রবিবার 6 তারিখকেও কিন্তু বৃষ্টি একই রকম থাকবে।
নতুন করে যে ঘূর্ণাবর্ত তৈরি হবে তার প্রভাবে ঝাড়খণ্ড সহ সংলগ্ন বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আগামী 6 তারিখ কিন্তু ব্যাপক ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আজ থেকে শুরু করে আগামী 7 তারিখ পর্যন্ত প্রায় প্রতিদিনই বৃষ্টি রয়েছে। যত দিন যাবে ততই কিন্তু বৃষ্টির মাত্রা বাড়তে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। ফলে এখনই বৃষ্টির হাত থেকে মুক্তি পাওয়া যাবে না, বৃষ্টি কিন্তু চলবে। সঙ্গে ভ্যাপসা গরমে কিন্তু নাকাল হতে হবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের, কেননা বঙ্গোপসাগর থেকে লাগাতার যেভাবে আর্দ্রতা ঢুকছে তাতে কিন্তু অস্বস্তি আরও বাড়তে পারে। বৃষ্টি হলেও স্বস্তি কিছুতেই মিলবে না, বৃষ্টি থামলেই অস্বস্তিকর আবহাওয়া শুরু হয়ে যাবে। হয়তো বৃষ্টি হলে খানিকটা সাময়িক স্বস্তি মিলবে, তবে বৃষ্টি থামলেই আবারও সেই ঘর্মাক্ত পরিস্থিতি এবং ভ্যাপসা গরমে কার্যত অতিষ্ঠ হতে হবে বাংলার বাসিন্দাদের। আবহাওয়া কবে পরিষ্কার হবে তা নিয়ে এই মুহূর্তে তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, কেননা আবারও জুলাই মাসের 10 তারিখের পর থেকে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। খুব সম্ভাবনা রয়েছে আগামী 8 তারিখের পর 9 তারিখ 10 তারিখ কিছুটা হয়তো আবহাওয়া পরিষ্কার থাকবে, তবে 11 তারিখ থেকে আবারও কিন্তু নিম্নচাপ তৈরি হলে তা থেকে নতুন করে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, বিভিন্ন জেলায় বাড়বে বৃষ্টি। তো প্রিয় দর্শক, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে।